5ই আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনে পট পরিবর্তনের পরে আমরা ভেবেছিলাম যে নারায়ণগঞ্জ জেলায় যে সাংবাদিকদের যে বিরুদ্ধে যে বিগত দিনে যেরকম জুলুম নির্যাতন মামলা হামলা ঘটনা ঘটেছে সেটা দূর হবে, কিন্তু 5 আগস্টের পর আমরা কি দেখতে পাচ্ছি যে 5 আগস্টের পরে বৈষম্য দূর হওয়া দূরের কথা, উল্টা সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা একের পর এক দায়ের হচ্ছে এবং দায়ের হওয়ার যে ষড়যন্ত্র আমরা শুনছি, বিশেষ করে গত কয়েকদিনের ব্যবধানে যেমন জিসানকে যে মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, আমরা আসলে মিডিয়া কর্মী যারা, আমরা কিন্তু সেদিন গভীর রাত থেকে কিন্তু আমরা সেই ঘটনাচক্রে ছিলাম, তারা যারা স্পটে ছিলাম সবাই কিন্তু দেখেছি যে কারা হামলা করেছে এবং এই হামলার জন্য কারা জড়িত ছিল। ভিডিও ফুটেজ হয়েছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু সেটার সচিত্র প্রতিবেদনও এসেছে। তারপরও যে ধরনের মিথ্যা মামলায় এই সাংবাদিক জিসানকে জড়ানো হয়েছে, এটা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং প্রশাসনের প্রতি আমি যেটা আহ্বান জানাবো যে 5ই আগস্টের আগে আপনারা যেভাবে গায়েবী মামলা করতেন, যেভাবে গায়েবী মামলায় সাংবাদিকদের বিরুদ্ধে, বিশেষ করে আমাদের নিউজ নারায়ণগঞ্জের বিরুদ্ধে 2টি 57 ধারার মামলা দায়ের করা হয়েছিল এবং আমাদের বিভিন্নভাবে নির্যাতন, হয়রানি, হামলা পর্যন্ত করা হয়েছে এবং বিভিন্ন ওয়েব পোর্টালগুলো যেভাবে ব্লক করা হয়েছে, একই কাজে কিন্তু 5 আগস্টের পরও কিন্তু পুলিশ সেই মিথ্যা মামলায় জিসানকে যেমন গ্রেপ্তার করা হয়েছে এবং ফতুল্লারও বেশ কিছু সাংবাদিককে আমরা শুনতে পাচ্ছি যে তাদেরকেও বিভিন্ন মামলায় জড়ানোর একটা পায়তারা চলছে। তো আমি এইসব যেই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আমাদেরকে কিন্তু আপনারা রাজপথে নামতে বাধ্য করবেন না। আমরা প্রশাসনের সাথে কিন্তু আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য আমরা থাকতে চাই, কিন্তু আমাদেরকে কিন্তু আপনারা প্রতিপক্ষ বানাবেন না। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই ধরনের মিথ্যা মামলায় যাতে সাংবাদিকদেরকে আর জড়ানো না হয় এবং ভবিষ্যতে যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয় অবশ্যই আমরা কিন্তু রাজপথে নামতে বাধ্য হব। প্রয়োজনে থানা সহ পুলিশ সুপারের কার্যালয় আমরা ঘেরাও করতে বাধ্য হব।